বাউল আবুল সরকার পালা গানের একটা ক্লিপ জাস্ট কেটে নিয়ে বলবেন যে এই লোক ধর্ম অবমাননা করছে, এইটা তো মুনাফিকি।
সংস্কৃতির যাত্রা আয়োজিত আজকে সেটা বলা হাদিস কি হয়, কোরআন বলে মিথ্যাবাদী হওয়া
3 মিনিটের ভিডিওতে পুরো সূরা নাসকে মানে
তার ওনার বক্তব্য তো
মহাপরুষ, তুমি
নাসের কথা বলা হয়েছে।
3 মিনিট না, এরপরে উনি কি বলছে,
মন্দ দেখাবা ভালো দেখাও, কিন্তু আজকে কি মন্দ যারা ভালো দেখানো হচ্ছে?
3 মিনিটের ভিডিওটাই শেয়ার করছে,
এরপরে উনি কি বলছে, আমি তো এটাই জিজ্ঞেস করতেছি।
আল্লাহ আল্লাহ
আবুল সরকারের পুরা
সেইটা তো
আল্লাহ রাসূল
বক্তব্যটা কি?
আপনারা জানবেন।
বলেছেন।
এখন
বাউল আবুল সরকার যে কথাটা উনি বলছে ওনার বক্তব্যে, আমরা দেখতেছি যে ফেসবুকে সেটার খুবই ছোট একটা ক্লিপ ঘুরতেছে, তাই না? এখন এইরকম আপনি যদি মনে করেন যে আপনি একটা পালা গান চলাকালীন সেই পালা গানের একটা ক্লিপ জাস্ট কেটে নিয়ে বলবেন যে এই লোক ধর্ম অবমাননা করছে, এইটা তো মুনাফিকি, মানে এইটা তো মিথ্যাচারিতা, তাই না?
বিসমিল্লাহির রহমানির রহিম। সংস্কৃতির যাত্রা আয়োজিত আজকে এই প্রতিবাদ আর সংস্কৃতি বার্তার সভা।
এটা তো মিথ্যা কথা বলা।
আমরা ধর্মীয় বিচ্ছিন্নতাবাদী আর ধর্মীয় প্রেমের উপরে প্রতিষ্ঠিত মতবাদের যে বিরোধ, আজকে এখানের কথা আমাদের শুধু এখানে না, আমাদের এই বার্তা সারা পৃথিবীর জন্য।
এবং আমি আসলে মনে করি না যে ইসলাম কখনোই মানুষকে মিথ্যা কথা বলতে বলে। আমার নিজের ফ্যামিলিও ইসলাম মানে, আমি নিজেও মুসলমান ঘরের মানুষ, এবং আমি এটা কখনোই মনে করি না বা আমি এটা কখনো শিখিও নাই যে ইসলাম কাউকে মিথ্যা কথা বলছে। জাস্ট একটা ছোট ক্লিপ নিয়ে ধর্ম অবমাননার কথা বলে যাচ্ছে, এটা কখনোই আসলে কাম্য না।
আমাদেরকে নিয়ে এসেছেন, সেখানে সে আদর্শের
Style feature, next level, Walton, side by side fridge.
মাদ্রাসার ছাত্ররা, দাড়ি টুপি পরা যেসব লোকেরা তারা, এবং আমরা দেখছি যে একদম ওয়েস্টার্ন কাপড় চোপড় পরা লোকেরা সবাই একসাথে আন্দোলনটা করছে, জুলাই আন্দোলনটা করছে। তো তারপরে এসে আবার এই কাজটা আমাদের করতে হবে, এইরকম মুখোমুখি সংঘর্ষে আমাদের যাইতে হবে, এইটা আসলে আমরা কখনো চিন্তাও করি নাই। এবং এইটা একটা জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার। এই যে সারা দেশে বাউলদের বিচার চাই, তারপরে আমরা দেখছি যে ঢাবির খেলাফত ছাত্র মজলিসের যে আহ্বায়ক, সেই লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, সে ওইখানে রাজু ভাস্কর্যে দাঁড়ায় সে বলছে যে সে যারা গানের শিক্ষক তাদের সে গলা টেনে ছিঁড়ে ফেলতে চায়। এগুলো প্রত্যেকটা কথা তো তারা বলছে মুখ দিয়ে, তাই না? তো এগুলো তো ডাইরেক্ট ভায়োলেন্স ইনসাইট করা। এরপরেও কি আমরা গিয়ে তাদের প্রোগ্রামে এরকম করছি? কখনো করি নাই। কারণ এইটা তো আপনার একটা ডেমোক্রেটিক রাইট যে আপনি যে কোনো কথা আপনি বলতে পারবেন। ডেমোক্রেসি মানে কি? যে আপনি একটা কথা বলবেন সেটা আমার পছন্দ না হইলেও আপনি যাতে ওই কথাটা বলতে পারেন সেই জন্য আমি রাস্তায় নামবো, এটাই তো ডেমোক্রেসি। তাহলে কেন আমরা এখানে আমাদের দাবি জানাচ্ছি, তারা কেন এই সহাবস্থানটা সহ্য করতে পারতেছে না? তাহলে জুলাইয়ের পরে সারা দেশের যে ঐক্য, এই যে ঐক্য ঐক্য ঐক্য, দায় দরদ হ্যান ত্যান, এই যে সারা দেশের ঐক্য, এই ঐক্যটা নষ্ট কারা করছে? এই নব্য ফ্যাসিস্টরা, এই ইসলামো ফ্যাসিস্টরা, এরাও একই কাজ করতেছে। আপনি একটা কথা বলছেন, ওনাদের মনোপুত হয় নাই, ব্যাস শেষ।
ভাই আছেন আমাদের ইনস্ট্রুমেন্ট আমাদের একটু মাইকিং সহযোগিতা দিতে।
ধর্ম অবমাননার কথা ওনারা বলতেছে। ধর্ম অবমাননা বলতে ওনাদের কাছে শুধুমাত্র মেজরিটির যেই ধর্ম ইসলাম, ইসলাম অবমাননাই।
আপনাদের সংক্ষিপ্ত বক্তব্য সহ, সংক্ষিপ্ত কথা সহই আমরা গানের আর্তনাদ, গানে গানে আর্তনাদ,
কেন ফেসবুকে ঢুকলে আমরা কি দেখতেছি না টিএমডি? টিএমডি মানে কি? টোটাল মালাউন ডেথ, মানে টোটাল হিন্দু ডেথ। এটা আমরা ফেসবুকে দেখতেছি না?
গানে গানে আর্তনাদ কথাটা
ফেসবুকে শ্রীকৃষ্ণ, রাধা, দুর্গা, শিব সহ হিন্দুদের কিংবা অমুসলিম যত দেবদেবী আছে তাদেরকে দিয়ে হাসি ঠাট্টা তামাশা, এগুলো কি ফেসবুকে নতুন কিছু?
আমরা এখানে গানেও বিস্তারিত বিশ্লেষণ করব। আজান চলতেছে, আজান শেষ হবে, তারপর কয়েক মিনিট নামাজের সময় দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের ধারাবাহিকতা চলে আসবো।
এগুলো ফেসবুকে ক্রমাগত চলে না?
চলে তো, তাহলে তখন কেন ধর্ম অবমাননা হয় না? ধর্ম অবমাননা এই একটা কথা দিয়ে আপনারা যে সারা দেশে মানুষের উপর নিপীড়ন চালাচ্ছেন, আপনাদের বিরুদ্ধে কিছু বললেই সেটা ধর্ম অবমাননা। এই দ্বিচারিতা থেকে বের হয়ে আসেন, কারণ মহান আল্লাহ তাআলাও কখনো এইরকম দ্বিচারী মুনাফেক লোকদেরকে পছন্দ করবেন না। এবং এরকম দ্বিচারী মুনাফিক লোকদের যদি মনে হয় যে তারা, আল্লাহ তাআলা তো পরম করুণাময়, আমরা যখন আল্লাহ 99টা নাম বলি আমরা পরম করুণাময় এই কথাটা সবার আগেই বলি। তো এই যে পরম করুণাময়ের নাম নিয়ে মানুষের উপর এই জুলুম করে যাচ্ছেন তারা, এটা পরম করুণাময় আল্লাহ তাআলা কখনো সহ্য করবেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।